নমস্কার বন্ধুরা, গল্পঘরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে পাঠ করছি আজকের ছোট গল্প নিম পাতার রস। লিখেছেন আর্যভট্ট খান। আজ বিকেলে আবার একটা পার্টি আসবে। রবিবার বিকেলগুলোয় আর ছুটি নেই বিদিশার। এক এক করে পাত্রপক্ষ দেখতে আসছে আর তাকে সেজে গুজে বসতে হচ্ছে। বিদিশা বাড়িতে বলে দিয়েছে এভাবে আর তার কাউকে পছন্দ হবে না, কিন্তু এটা নেহাতি তার মুখের কথা ভেবে বিদিশার মা বাবা মহা উৎসাহে পরপর পাত্রপক্ষকে নিমন্ত্রণ করে যাচ্ছেন। সকালে বারান্দায় দাঁড়াতে বাইরে দুটো শালিক দেখতে পেল বিদিশা। তার মানে বোঝা যাচ্ছে দিনটা আজকে খারাপ যাবে। বিদিশা দেখেছে শালিক দেখার ভাগ্যটা তার উল্টো, এক শালিক দেখলে দিন ভালো যায়। ফোনটা বেজে উঠল। ওপারে রাহুল। আজ আবার এক দল? হ্যাঁ, বলেই তো ছিলাম, কোনো মতে কাটিয়ে দাও। আমি কিন্তু এভাবে প্রতিবার কাটাতে পারবো না। আর তো বছর দুয়েক, একটু অপেক্ষা করো। আমি বাড়িতে বলে দিচ্ছি তোমার কথা। তোমার অসুবিধে কোথায় সেটাও তো স্পষ্ট করে জানাচ্ছ না। বাড়িতে বারবার জানতে চাইছে আমার কোনো পছন্দ আছে কি না। এখনই কিছু বলো না, কিন্তু আমি বুঝতে পারছি না অপেক্ষাটা কেন, দু বছর দেরি করতে চাইছই বা কেন? এখনই বিয়ে ফিয়ে করে সংসার শুরু কি না করলেই নয়? একটু স্বাধীনতা উপভোগ করতে দাও, তুমিও করো, কেউ তো পালিয়ে যাচ্ছি না। এত তাড়াতাড়ি সব কিছুতে জড়িয়ে মরিয়ে থিতু হওয়া জাস্ট ভাবতে পারছি না। বুঝছো না, এটা জাস্ট এখনকার ট্রেন্ড নয়। তুমি কি এড়িয়ে যেতে চাইছো? আমি কি তাই বললাম? সবে চাকরিতে থিতু হয়েছি, একটু চিল করার সময় তো দেবে। কথা শেষ করে ফোন রাখে বিদিশা। সে বুঝতে পারে না এইভাবে আর কতদিন। এভাবে প্রতি রবিবার পাত্রপক্ষের সামনে তৈরি হয়ে বসা, ইন্টারভিউ দেওয়া খুবই বিড়ম্বনার। এই সাধারণ কথাটা কেন রাহুল বুঝতে পারছে না? বিকেল সোয়া চারটে পাত্রপক্ষ এসে হাজির। পাত্রের মা বাবা আর পাত্র নিজে। বিদিশার মা বাবা কিছুক্ষণ কথা চালানোর পরে বিদিশা ঘরে ঢুকল। বিদিশা বুঝতে পারে সে ঘরে ঢোকার পরেই ওপারে বসে থাকা মানুষগুলো তাকে এক ঝলকের জন্য স্কেল কাঁটা কম্পাস দিয়ে মেপে নিল। এই অস্বস্তির কথা সে রাহুলকে বলেছে, কিন্তু রাহুলের একই কথা, এই নাটকটা চালিয়ে যাও কয়েকদিন, আমি দেখছি। শুরু হলো প্রশ্নমালা, সৌজন্যে পাত্রের মা। তোমার কোন অফিসে চাকরি? খুব চাপ অফিসে? বাড়ি ফিরতে কটা হয়? আর পড়াশোনা এগোলে না কেন? অন্য শহরে বেটার চান্স পেলে কি করবে? ছেলে যদি বাইরে চলে যায় কাজে, তুমি কলকাতার চাকরি ছাড়বে? রান্নাবান্না পারো কাজ চালিয়ে নেওয়ার মতো? এরপর পাত্রের মা ছেলেকে বললেন, তোরা নিজেরা যদি কিছু কথা বলতে চাস সেটা বলে নে জয়। জয় হয়তো আগ্রহী ছিল। বিদিশা বলল, না না ঠিক আছে। বিদিশার মা বললেন, মেয়ে খুব লাজুক, সহজে মিশতে পারে না কারোর সঙ্গে। পাত্রের মা বললেন, ভালো তো, আজকাল সহজে মিশতে গিয়েই তো যত গোলমাল।
ঘরে এলো খাবারের প্লেট, রসগোল্লা, তিন রকম মিষ্টি, ফিশ ফ্রাই। আরে এত কিছু করেছেন কেন? পাত্রের বাবা বললেন। কোনো মিষ্টি ছুঁয়ে দেখলেন না কেউ। কাঁটা চামচ দিয়ে ফিশ ফ্রাই ভেঙে অর্ধেকটা খেলো তিনজন। পাত্রের মা বললেন, জয় একদম মিষ্টি খায় না, এত কাজের চাপের মধ্যেও রোজ জিম যাবেই, ক্যালোরি মেপে খায়। পাত্রপক্ষের কথা শেষ। বিদিশার মনে হলো পাত্রপক্ষের পছন্দ হয়েছে তাকে। বলে গেলেন, আমরা আপনাকে জানাচ্ছি খুব দ্রুত, আপনারাও আপনাদের মত জানান ছেলেকে পছন্দ হলো কিনা। দামি গাড়ি হাঁকিয়ে চলে গেল পাত্রপক্ষ। জানা গেল IT সেক্টরে কাজ করে পাত্র, লাখ টাকার উপর মাস মাইনে। কলকাতায় আর বেশি দিন নেই, অন্য শহরে বদলি হতে চলেছে। তার আগে মা বাবা ছেলের বিয়ে দিয়ে দিতে চান। বিদিশার মা বললেন, বেশ এস্টাবলিশড ছেলে, মনে হলো তোকে পছন্দ হয়েছে, তোর কি মত? বিদিশা হেসে বলল, যতই স্ট্যাবলিশড হোক না কেন, রিজেক্ট রিজেক্ট রিজেক্ট। মেয়ের কথা শুনে রেগে মেগে মা ঘর থেকে চলে গেলেন। বিদিশা রাহুলকে ফোন করল। রাহুল, ছেলেটা কিন্তু ভালো চাকরি করে, ওদের আমাকে পছন্দ হয়েছে বলেই মনে হলো। আমার মা বাবারও ওদের পছন্দ হয়েছে মনে হচ্ছে। তোমাকে যে কোনো লোকেরই পছন্দ হবে, তা বলে কি বিয়ে করে নিতে হবে? কাটিয়ে দাও। কতদিন কাটাবো? আমার খুব অস্বস্তি হয়। আরে তুমি এই বিষয়টাকে এত সিরিয়াসলি নিচ্ছ কেন? সিরিয়াসলি নেব না? আমাকে বারবার সেজে গুজে বসতে হচ্ছে, আর তুমি কিছু উদ্যোগ করছো না। একটু অভিনয় না হয় করলেই। ফোন রেখে দেয় বিদিশা। ফের রবিবার পাত্রপক্ষ হাজির হলো বিকেল সাড়ে চারটে নাগাদ। বেশিরভাগ সময় পাত্রের মায়েরাই প্রশ্ন করে। মায়েদের প্রশ্নগুলোর মধ্যে বেশ পরখ করে নেওয়া ভাব থাকে, তবে অনেক প্রশ্নই কমন পড়ে। এদিন যেমন ফের কমন পড়ল কিছু প্রশ্ন, আনকমনও পড়ল। চাকরির বাইরে কি হবি? অবসর সময়ে কি ভালো লাগে? বিদিশা বলল, অবসর সময় মোবাইল ঘাটাই হবি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইলে ছোটো ছোটো রিল দেখতে খুব ভালো লাগে। বোধহয় খুব একটা খুশি হলেন না পাত্রের মা। জিজ্ঞেস করলেন, রান্নাবান্না পারো কিছু? বিদিশা ঘাড় নেড়ে বলল, পারি, তবে রোজকার ভাত ডাল ভালো পারি না, এক্সপেরিমেন্টাল রান্না করা খুব ভালোবাসি। টিফিনে অফিসের বন্ধুদের জন্য নতুন নতুন আইটেম করে নিয়ে যাই মাঝে মধ্যে, ওরা হামলে পড়ে খায়, বেশ প্রশংসাও করে। বিদিশা রান্না করতে পারে জানতে পেরেও বোধহয় অফিসের বন্ধুদের জন্য টিফিন করে নিয়ে যাওয়াটা পছন্দ হলো না পাত্রের মায়ের। তোমরা একটু আলাদা কথা বলবে নাকি? পাত্রের মায়ের প্রশ্ন। মনে হলো ছেলে কথা বলতে উৎসাহী। এই ছেলেটিরও বেশ সুঠাম জিম করা চেহারা। বিদিশা বলল, এখন থাক না, পরে কথা হবে। বিদিশার মা আগের মতোই বললেন, মেয়ে খুব লাজুক, সহজে মিশতে পারে না।
মেয়ে লাজুক শুনে মনে হলো পাত্রের মায়ের পছন্দ হলো। আরও কিছু প্রশ্নের পরে কাঁটা চামচ দিয়ে দুটো মিষ্টির অর্ধেক খেয়ে আর মোগলাই পরোটা জাস্ট স্পর্শ করেই উঠে পড়ল সবাই। জানা গেল এই পাত্র সরকারি চাকরি করে, মাস মাইনে ইনকাম প্রায় আশি হাজার। কলকাতা থেকে এখনই অন্য কোনো শহরে যাওয়ার নেই। বিয়ে করলে নতুন ফ্ল্যাট কিনে বউকে নিয়ে থাকবে। পাত্রপক্ষের গাড়ি বেরিয়ে যাওয়ার পর বিদিশা বলল, মনে হচ্ছে আমাকে পছন্দ হয়নি ছেলের বাড়ির। বিদিশার মা বললেন, আমার কিন্তু খারাপ লাগেনি। বিদিশা হেসে বলল, দূর, reject reject reject. Bidisha phone করে রাহুলকে, আবার সামনে রবিবার একজন আসছে, যদি পছন্দ হয়ে যায়? রাহুল হাসতে হাসতে বলে, বিয়ে করে নাও তাকে, আমি প্রেমিক হয়ে ঘুরে বেড়াবো রাস্তায়। তুমি তাই চাও তো? তুমি তো সিরিয়াস হচ্ছ কেন? তোমাকে তো এখনই বউ হিসেবে দেখতে পাচ্ছি না, বরং বান্ধবী হিসেবে দেখতে পাচ্ছি বেশি। কথাটা ভালো লাগে না বিদিশার, ফোন কেটে দেয়। ফের এগিয়ে আসে রবিবার। এই পাত্রপক্ষের সন্ধ্যা ছটা নাগাদ আসার কথা, চলে এলো পৌনে ছটায়। এবার প্রশ্ন শুরু করলেন পাত্রের বাবা, তুমি গান জানো? গান ছেড়ে দিলে কেন? তোমার গলা যেটুকু শুনলাম তাতে তো বেশ মিষ্টি লাগলো। গানের রেওয়াজটা তো চালিয়ে যেতে পারো। আমার বাড়িতে বউ হয়ে এলে ফের গান গাওয়াটা শুরু করো। হারমোনিয়ামটা তো পড়েই আছে, কেউ বাজায় না, বাজাবে তো? বাড়িতে পুজো আচ্চা করো? বিপত্তারিণী পুজোর নাম শুনেছ? আমাদের বাড়ির লক্ষ্মী পুজো কিন্তু তোমাকেই সামলাতে হবে। আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আত্মীয় স্বজন আসে, থেকেও যায়। তখন বাড়িতে অনেক লোক হয়ে যায়, ঘর শেয়ার করে থাকতে হয়। তুমি এগুলো অ্যাডজাস্ট করতে পারবে তো? এবার প্রায় সব আনকমন প্রশ্ন, কিন্তু এগুলো উত্তর দিতে খারাপ লাগছিল না বিদিশার। রসগোল্লা সহ দু রকমের মিষ্টি আর চিকেন মোমো এলো। ছেলের বাবা এবার ছেলের দিকে তাকিয়ে বললেন, কিরে রাজীব, তুই তো মোমো খেতে ভালোবাসিস, লজ্জা পাচ্ছিস কেন? রাজীব এবার মুখ খোলে, সত্যি খুব খিদে পেয়েছিল, অফিস থেকে সোজা এলাম তো। বিদিশার মা জিজ্ঞেস করলেন, তোমার রবিবারও অফিস? হ্যাঁ, একটা ক্লায়েন্ট ভিজিট ছিল, তাই যেতে হয়েছিল। এখন আবার এখান থেকে হাসপাতাল যাব। এক কলিগ ভর্তি আছে, ওর ব্লাড লাগবে। রবিবারও সারাদিন ব্যস্ততার মধ্যেই কাটে। কাঁটা চামচ সরিয়ে রেখে ছেলে প্লেট থেকে দুটো রসগোল্লাই তুলে নিল। মুখে পড়ার আগে আবার রসগোল্লার রস টিপে রসটা প্লেটে ফেলল। তারপর টপাটপ মুখে দিয়ে দিল রসগোল্লা দুটো। ছেলেটা রসগোল্লা খাওয়ার দৃশ্যটা বিদিশা অবাক চোখে দেখল। তারপর এই প্রথম ছেলেটার দিকে ভালো করে তাকালো। রোগাটে চেহারা, ফর্সা, গালে হালকা দাড়ি, বেশ বড় বড় সারল্য মাখা চোখ। এবার মুখ খুললেন ছেলের মা, বললেন, ওর তো আবার এই বয়সেই বর্ডার লাইন সুগার ধরা পড়েছে। এদিকে মিষ্টি খেতে খুব ভালোবাসে, যা ভালোবাসে তা সহজে ছাড়তে চায় না। রাজীবের মিষ্টি খাওয়াটা একদম ছাড়াতেই পারছি না। রাজীব মৃদু হেসে বলে, আজকাল ক্যালোরি মেপে খায় সবাই, অতটা পেরে উঠি না। যোগব্যায়াম করি, নিয়ম করে উচ্ছে করলা খাই, রোজ সকালে নিম পাতার রস, মেথি ভেজানো জল, মিষ্টির জন্যই নানা কাউন্টারের আয়োজন। পাত্রপক্ষ যাওয়ার পরে হাসির রোল উঠল বিদিশার মা বাবার মধ্যে। বিদিশার বাবা বললেন, কোথা থেকে এলেন এরা? প্রোফাইল দেখে তো ভালোই লেগেছিল। মা বাবা ছেলে মিলে প্লেট পুরো সাফ করে দিয়েছে। বিদিশার মা বললেন, মোমোটা আরও দু প্লেট আনলে ভালো হতো, মোমোর স্যুপটাও শেষ করে দিয়েছে। ছেলের বাড়ি কি কোনো আদব কায়দা জানে না? ছেলে কেমন রসগোল্লার রস টিপে খাচ্ছিল দেখলে? বাবা বললেন, আর কি সব প্রশ্ন, মেয়ে গান জানে কি না, পুজো করে কি না, এসব প্রশ্ন আজকাল কেউ করে? গান জেনে কি শ্বশুরবাড়িতে গিয়ে গান শোনাবে মেয়ে? চাকরি না করে কি মেয়ে বাড়িতে পুজো আচ্চা করবে? বিদিশার বাবা বলেন, ছেলে বোধহয় সেরকম কিছু করে না, দেখছো না রবিবার অফিসের ক্লায়েন্ট ভিজিট করছে, চাকরিতে এখনও সেভাবে সেটেল ডাউন করতে পারেনি বলেই মনে হয় রবিবারও কাজ করতে হয়। এই ছেলে এলিজেবল ব্যাচেলার নয়, পরিবারটাও কেমন যেন। বিদিশার মা মেয়েকে বললেন, তোকে আর বলতে হবে না, আমরাই বলছি, এই নিমপাতার রস রিজেক্ট রিজেক্ট রিজেক্ট। বিদিশা উত্তর না দিয়ে নিজের ঘরে চলে এলো। তাকে অন্যমনস্ক দেখাচ্ছে। বারবার মনে পড়ে যাচ্ছিল রসগোল্লার রস টিপে ছেলেটার মিষ্টি খাওয়ার দৃশ্যটা। কোনো ভনিতা তো নেই। বিয়ের সম্বন্ধের সময় সকলের নেগেটিভ কথা লুকিয়ে রাখে। মা কেমন অকপটে বলে দিল ছেলের বর্ডার লাইন সুগার। ছেলের মায়ের এই কথাটাও বারবার মনে পড়ে যাচ্ছে, যাকে ভালোবাসে তাকে সহজে ছাড়তে পারে না। নিমপাতা বিদিশার দু চোখের বিষ, খেলে মনে হয় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তেতো হয়ে গেল। মিষ্টি ভালোবাসে বলে ছেলেটা রোজ নিমপাতা রসও খায়। ছেলেটার বাবা কেমন বলল, গানটা আবার সুর করো না কেন? কত সহজভাবে কথাগুলো বলেছিলেন উনি, যেন অনেক দিনের চেনা কোনো স্নেহশীল গুরুজন। বিদিশা ফের মা বাবার ঘরে এলো। মাকে বলল, মা, আমি ছেলেটার সঙ্গে একটু আলাদা করে কথা বলতে চাই, ফোন নম্বরটা দিও তো। বিদিশার মা বাবা অবাক হয়ে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করলেন। ঘরে ফিরে এসে বিদিশা দেখে মোবাইল বাজছে, রাহুল। ফোনটা বেজেই চলেছে। ফোনটা না ধরে উল্টে রাখল বিদিশা। চার বছর প্রেমের পর নিজেকে বান্ধবী হিসেবে ভাবতেও ওর ভালো লাগছে না। ফোনটা বেজে বেজে থেমে যেতে বেশ হালকা লাগলো তার। মনে হচ্ছে ভালোবাসার সবটাই মিষ্টি নয়, তাতে নিম পাতার রসও কখনো কখনো জরুরি। ছেলেটার সঙ্গে দেখা না হলে এ কথাটা বিদিশা হয়তো কোনো দিনই জানতেই পারত না। বারান্দায় বেরিয়ে দেখে পাঁচিলে একটা শালিক এসে বসেছে।
এই চ্যানেলের গল্পগুলি যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।